নমস্কার সবাইকে, আজকে আমি দেখাবো বিশেষ কিছু প্রজাতির ফল গাছ এবং তার দাম কত রেখেছি সব কিছুই কিন্তু আমার নার্সারিতে পেয়ে যাবেন। যে দাম বলবো সেই দামেই পেয়ে যাবেন এবং ভিডিও কল করে যে গাছটি পছন্দ করবেন সে গাছটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা আমার নার্সারিতে আসতে পারবেন তারা এসে নিজেরা দেখে নিয়ে যাওয়ার সুযোগ তো অবশ্যই আছে, কিন্তু যারা অনেক দূর থেকে অর্ডার করবেন তাদের জন্যেই ভিডিও কলের ব্যবস্থা আমি করেছি। তো এই চেরি গাছটি দেখছেন, এটি কিন্তু একদম মিষ্টি চেরি। এই চেরি কিন্তু একদমই টক পাবেন না। আর একটা কথা, আমার কাছ থেকে এই চেরি গাছ যারা যারা নিয়েছেন তাদেরকে বলছি, যদি আপনার গাছের নিচ দিয়ে কয়েকটি কুশি বেরিয়ে থাকে তাহলে এক্ষুনি সেটি কাটিং করে সেখানে রেখে দিন। তার থেকে 10-12 দিন পরে তুলে দেখবেন শিকড় গজিয়ে গেছে এবং নতুন আরেকটি গাছ আপনারা পেয়ে যাবেন। আর যে গাছে এখনও কুশি আসেনি সেই গাছে অবশ্যই আগামী বছরে কুশি বেরোবে, কারণ এ বছরে আর মাত্র কয়েকটা দিনই আছে। এরপরে গরম পড়ে গেলে কুশি কিন্তু বাঁচাতে পারবেন না। তো দেরি করবেন না, যাদের গোড়া থেকে কুশি বেরিয়ে গেছে তারা কাটিং করে ওখানেই রেখে দিন এবং 10 দিন পরে সেটিকে তুলে নতুন রিপোর্টিং করে আরেকটি নতুন চেরি গাছ আপনারা তৈরি করে নিন। আর এই চেরি গাছ গরমের মধ্যে রোদ্রে একটুও রাখবেন না, পারলে ছাওয়া স্থানে কিন্তু রেখে দেবেন। এছাড়া যেসব বন্ধুদের আমার এই গাছ পছন্দ হচ্ছে, নিতে চান, গাছে ফল সমেত এখনও পাবেন। যদি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন এবং অর্ডার দেবেন। হোম ডেলিভারিতে আমি আপনাদের গাছ পৌঁছিয়ে দেব। এটি হচ্ছে থাই 63 সবেদা। এটিও নতুন ভ্যারাইটি। এটি একদম ছোট্ট থেকেই গাছে ফল ধরা অবস্থায় থাকবে। প্রচুর পরিমাণে এই গাছে ফল দেয়। এর খোসা একদমই পাতলা এবং এটি কালাপাতি ও চিকু সবেদা থেকেও বেশি মিষ্টি এবং এতে বেশি ফল ধরার ক্ষমতা কিন্তু এরা রাখে। এরা একদম ছোট্ট টবেই প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম। আপনারা যদি ভিডিও দেখে গাছ পছন্দ হয় তাহলে গাছের নামটিও মনে করে বলবেন, তা না হয়তো কিন্তু দেওয়ার সময় না বলতে পারলে কিন্তু সমস্যা তৈরি হবে, কারণ এগুলো কিন্তু একদমই নতুন ভ্যারাইটি, সবার কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল হয়নি এবং আমার কাছেও খুবই কম সংখ্যক আছে, কারণ এর মাতৃগাছ আমার একটাই, আমি কিন্তু বেশি পরিমাণে কাটিং কিন্তু এর করতে পারিনি।
এই গাছের একদম ছোট্ট গাছ থেকেই আপনারা বড় সাইজের সবেদা পেয়ে যাবেন এবং এটি 12 মাসই হয়ে থাকে। একই গাছে ছোট, বড় এবং ফুল সব ধরনেরই কিন্তু ফল ধরবে। এরপরে দেখাবো ল্যাংচা সবেদা। এই ল্যাংচা সবেদা কিন্তু খেতে খুবই ভালো এবং এর একটি আলাদা ফ্লেভার আছে। এই ল্যাংচা সবেদাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ছোট গাছে ফল ধরা অবস্থায়। আমার কাছে যেসব গাছ আপনারা দেখছেন, আমি চেষ্টা করব ফল সমেত গাছ আপনাদেরকে দিতে। তো যাই হোক, দামটা বলা হয়নি। প্রথমে যে চেরি গাছটি দেখেছিলেন ওটার দাম রেখেছি 550 টাকা। এছাড়া টক চেরিও আছে, অন্য জাতেরও চেরি আছে, তাদের দাম কম আছে, মোটামুটি 150 টাকা দিয়ে শুরু। কিন্তু যে চেরি গাছটি দেখলেন সেটি ফল অবস্থায় এখনও পাবেন, তার দাম 550 টাকা এবং মিষ্টি গাছে ফল পাবেন। এরপরে যেটা দেখলেন থাই 63 সবেদা, সেটির মোটামুটি ফল ধরা বড় গাছ নিতে গেলে 250 টাকা মতো পড়বে। এছাড়া ছোট ফল ধরা গাছ যদি নিতে চান 200-র মধ্যে বা 210 এর মধ্যে দাম পড়ে যাবে। আমার কাছে সব রকম কোয়ালিটির ফলের গাছ আছে। এটি দেখছেন গোলাপজাম, আরও অনেক কিছুই আছে। যে কোনো গাছ আপনারা ফোনে অর্ডার দিতে পারেন। কলকাতার মধ্যে ডেলিভারি চার্জ পড়ে যাবে 20 থেকে 25 টাকার মধ্যে। আর আমি নিজেই ডেলিভারি করি, কোনো কুরিয়ারকে কিন্তু আমি গাছ পাঠাই না, কারণ কুরিয়ারে এক তো চার্জও বেশি পড়ে যায়, আবার গাছের ক্ষতিরও সম্ভাবনা প্রচুর হয়ে থাকে। তো দেখছেন এদিকে কিছু ফলের গাছ, ফুল গাছ সবই আছে। এখানে বাতাবি লেবু গাছ আছে অল টাইম, এখানে সবেদা আছে, চিকু সবেদা, এখানে দেখছেন চায়না টক কমলা। এই গাছগুলি 112 টাকা, 120 টাকা এরকম দামের মধ্যে চলে আসবে। পাইকারি নিলে 112 টাকা করে, এবং যদি বেশি সংখ্যক 100 প্লাস গাছ নেন আপনার 110 বা 15-র ভিতরে চলে আসবে। এটি সারা বছরই ফল দেয়। দেখুন গাছে যেমন ছোট ফল আছে তেমন ফুল আছে ও পাকা ফল আছে। এদিকে দেখাচ্ছি কিছু বুগেনভিলিয়া, অন্যান্য ফুল গাছ, জবা ফুল গাছ, এগুলো কিন্তু সবই আমার কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া যারা অন্যান্য সার লাগবে তাও পেয়ে যাবেন। এটি দেখছেন থ্রি টেস্ট ম্যাঙ্গো। তো এই আম গাছটি তো আছে, এই যে থ্রি টেস্টের মাদার গাছ আমার এখানে কিন্তু ফল ধরে গিয়েছে অলরেডি। মোটামুটি এই ফলগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে এবং এক একটা বোটায় দুটো তিনটে, আবার কোনো বোটায় একটা, বিভিন্ন রকম বিভিন্ন শাখায় এরা ফল ধরে। সব ধরনের গাছই পেয়ে যাবেন।
এই সব ছোট্ট গাছেই আমি চেষ্টা করব ফল সমেত দিতে। এছাড়াও মৌসুম্বি, কমলা, বিভিন্ন রকমের লেবুর ভ্যারাইটি কিন্তু আমার কাছে পাবেন। থাই বাড়ি 11, ভিয়েতনাম, সিকি, বিভিন্ন রকমের মালটা আমার কাছে আছে এবং এগুলি অনেক পরিমাণেই আছে। আপনারা যখন চাইবেন তখনই পেয়ে যাবেন। এবার বলি, লেবু গাছে যাদের এখনও ফুল আছে বা ফল ছোট্ট ধরে গিয়েছে, যদি মনে হয় ফলটা একটু বড় হয়ে গিয়েছে, আর কয়েকদিন অপেক্ষা করুন, এক্ষুনি তাড়াহুড়ো করে কোনো সার বা স্প্রে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হয়ে যাবে। আর দিন 15 পরে বা দিন 10 পরে যখন গাছের ফল মোটামুটি দাঁড়িয়ে যাবে, তখন অবশ্যই একটি অনুখাদ্য স্প্রে করবেন এবং মাটিতে শিংকুচি ও হাড় গুঁড়ো হালকাভাবে মিশিয়ে, সঙ্গে ভার্মি কম্পোস্ট হালকাভাবে মিশিয়ে সেটিকে গাছের গোড়ায় দেবেন। তাহলেই দেখবেন একদম নার্সারির মতো ফলন কিন্তু আপনাদের গাছে আসছে। আর যে কোনো গাছে অতিরিক্ত পরিমাণে সার অথবা কয়েকদিন পরপরই সার এইসব দেওয়া থেকে বিরত থাকুন, তা নয়তো কিন্তু আপনার গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হবে, যা ধীরে ধীরে সেই গাছটিতে ফল ধরা বন্ধ হয়ে যাবে এবং গাছটি মারা যাবে। হয়তো শুধু যে রাসায়নিক সারেই ক্ষতি করে তাও না, জৈব সারেও কিন্তু অধিক পরিমাণে পড়লে কিন্তু গাছের ক্ষতি হয়। আপনারা অনেকেই ভাবতে পারেন যে রাসায়নিক সার দিলে ক্ষতি হয় বেশি, কিন্তু জৈব সার দিলে বেশি ক্ষতি হয় না, সেটা কিন্তু আপনারা একদমই ভুল ভাবেন। এর জন্য অনেকেই জৈব সার বেশি করে দেন, তাতে কিন্তু গাছের আরও ক্ষতি হয়। তো সার সব সময় যে গাছের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দেবেন, কখনও বেশি দেবেন না। তাহলে আপনার প্রিয় গাছটিতে কিন্তু আর ফল বা ফুল আসবে না, গাছটি ঝিমিয়ে ঝিমিয়ে কয়েক মাস পরে হয়তো মারাও যেতে পারে। এছাড়াও যে কোনো ফল গাছ কিন্তু গোড়ার থেকে একটু উঁচু করে রিপোর্টিং করবেন, গোড়া ডুবিয়ে কিন্তু রিপোর্টিং করবেন না। আমি বারবার বলছি, আমার অনেক কাস্টমার কিন্তু এরকম ভুল করে থাকে, যার ফলস্বরূপ সেই গাছটি কিন্তু আর বাঁচানো যায় না। তো আমার কাছে বিভিন্ন ধরনের লিচু গাছও পাবেন। এখন বর্তমানে এবছরই সেসব গাছে ফল দেবে। লাল জামরুলও পেয়ে যাবেন, মিসাইল লাল পাবেন, গোল লাল পাবেন, সবুজ পাবেন, সব রকম ভ্যারাইটি, যেটা ইচ্ছা আপনাদের কাছে মনে হবে যে এই গাছটা কোথাও পাচ্ছেন না, অবশ্যই আমার কাছে সেই গাছটি পেয়ে যাবেন। তো সমস্ত গাছ যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে অবশ্যই ফোন করবেন রাত 10টার পর্যন্ত। রাত 10টার মধ্যে আপনারা যখন খুশি ফোন করতে পারেন। এছাড়াও যদি কারো গাছে কোনো রকম সমস্যা দেখা যায় অবশ্যই ফোন করবেন।
আমি আপনাদেরকে যতটুকু সাহায্য করার তার চেষ্টা করব। এছাড়াও আমার কাছে আমার নিজের জন্যে তৈরি যে মাটি, মিক্স মাটি আমরা ব্যবহার করি, সে মাটি কিন্তু আমি বিক্রি করি। সেটি কিন্তু কোনো কেনা মাটি নয়। আমাদের শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, ডিমের গুঁড়ো, সরিষা খোল, নিম খোল, বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে একটি মিক্স মাটি কিন্তু আমরা তৈরি করি, যেটি আমরা নিজেরাই দেই এবং সেই মাটি আমি বিক্রি করি। আমার কাছে কোনো ধরনের কেনা মাটি পাবেন না, যা পাবেন আমাদের নিজস্ব প্রোডাক্ট ও নিজেদের বানানো। আর যে সমস্ত ফল গাছে ফল ধরে গিয়েছে, মনে করছেন ফলটি দাঁড়িয়ে যাবে, তৎক্ষণাৎ বা তার আগে অবশ্যই গাছে কিন্তু একটি বোরন স্প্রে করে দেবেন। এই বোরন কিন্তু খুব উপকারী একটি জিনিস। এই বোরন স্প্রে করলে আপনার গাছের ফল দাঁড়িয়ে যাবে এবং ফলের সাইজও কিন্তু অনেক বড় হবে। সব নার্সারিতেই বোরন ইউজ করা হয়, আপনারাও করুন, দেখবেন রেজাল্ট খুবই ভালো। আর সামনে ব্যাপক তীব্র গরম, এই গরমের মধ্যে আপনাদের গাছকে একদম সানলাইটে বা তীব্র সূর্যের আলোর নিচে রাখবেন না, তাহলে গাছ কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। এছাড়া যদি প্লাস্টিকের কোনো টব ব্যবহার করেন, অবশ্যই টবের গায়ে বস্তা বা কাপড় জড়িয়ে রাখবেন, তা না হয় কিন্তু আপনার মাটি কিন্তু হিট হয়ে গিয়ে গাছটি কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাছাড়া বাজারে গ্রিন নেট কিনতে পাওয়া যায়, আপনারা ওই নেট নিয়ে গাছের উপরে একটি ছাউনি দিয়ে দিন, আর সেই নেট যদি ডবল করে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এতে আপনার গাছ কিন্তু একদমই সুরক্ষিত থাকবে এই তীব্র গরমে। এছাড়া যদি কোনো সমস্যা হয়ে থাকে, যে কোনো সমস্যা যদি আপনার গাছে হয়ে থাকে বা যদি কোনো হেল্পের দরকার হয় বা টিপসের দরকার হয়, ফোন করবেন। আপনার ফোন করলেই যে আমার nursery থেকে গাছ নিতে হবে তা নয়, আপনারা নির্দ্বিধায় ফোন করবেন, আমি যতটুকু পারি সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে শুধু এটুকুই আশা করি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্যে আমি আছি, আমাকে অল টাইম ফোন করতে পারেন রাত 10টা পর্যন্ত। এবং যদি এই ছোট্ট ভাই বা দাদাকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সবাইকে শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।